বাংলাদেশকে ধোকা দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলতে রাজি হয়ে গেল পাকিস্তান এবং বাংলাদেশকে পুরো চুনো লাগিয়ে দিল পাকিস্তান ম্যানেজমেন্ট এবং পাকিস্তানের প্রশাসন। কারণ তারা শুধুমাত্র বাংলাদেশকে সান্ত্বনা দেওয়ার জন্যই বলেছিল যে আমরা এই টি টোয়েন্টি বিশ্বকাপে ইন্ডিয়ার বিরুদ্ধে যে ম্যাচ সেটা বয়কট করছি। কিন্তু তারপরে যখন আইসিসি তাদের ক্লাস নেয় এবং আইসিসি তাদের ক্লাস নেওয়ার পর ভালো মতন তাদের ক্লাসে একদম পানিশমেন্টটা দিয়ে দেয়, তারপরে কিন্তু তারা আবার রাজি হয়ে গিয়েছে যে না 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 জানাব, আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করে দাও, আমরা খেলবো। আমরা তো এই বাংলাদেশকে সান্ত্বনা দেওয়ার জন্য এটা বলেছিলাম, কারণ বাংলাদেশ আমাদের কথায় নেচে নেচে কী করলো, বাংলাদেশ বয়কট করে দিল, টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের নাম তুলে নিল। তাই তাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য আমরাও একটু কুমিরের কান্না কেঁদে নিলাম, যাতে তারা মনে করে যে না, আমরা তাদের প্রিয়তম এবং আমরা তাদের অনেক ভালো চাই, কিন্তু আমরা যে তাদের ভিতরে ভিতরে তাদের ক্রিকেটটাকে সর্বনাশ করে দিলাম, তাদের ক্রিকেটটাকে শেষ করে দিলাম, এটা তাদেরকে কিন্তু আমরা বুঝতে দিলাম না। যেখানে নেপালের মতন টিম, যেখানে নেদারল্যান্ডের মতন টিম নিজেদের সর্বস্ব দিচ্ছে এবং নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে, সেখানে বাংলাদেশ বাড়িতে বসে বসে মুড়ি খাচ্ছে আর হচ্ছে বগল বাজাচ্ছে। তাদেরকে তো একটু সান্ত্বনা দিতেই হতো, তাই আমরা এটা করলাম। অলরেডি আমরা নেদারল্যান্ডের কাছে সেদিন হেরেই পথে পথে হয়ে যাচ্ছিলাম, তারপরে যদি আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে না খেলি তাহলে তো আমরা শেষ। তাই আমরা খেলতে রাজি হয়ে গিয়েছি। মানে ইন্ডিয়া আজ আইসিসি এবং পিসিবির মধ্যে যে মিটিং হয় সেই মিটিংয়ে কিন্তু পিসিবি রাজি হয়ে যায় আইসিসির সাথে যে তারা পনেরো তারিখে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান যে ম্যাচটি রয়েছে সেটি তারা খেলবে। এবং কেন খেলবে তোমরা বুঝতেই পারছো, নেদারল্যান্ডই তাদেরকে পথে পথে করে দিয়েছিল, কিন্তু তারপরেও তারা রাজি হয়ে গেছে। এবং শ্রীলঙ্কাও কিন্তু তাদেরকে থ্রেট দিয়েছে, কারণ শ্রীলঙ্কান ক্রিকেটারদের উপরে যখন আতঙ্কবাদী হামলা হয়েছিল তারপরে কিন্তু কোনো টিমই পাকিস্তানে খেলতে যেত না, শুধুমাত্র শ্রীলঙ্কা ফার্স্ট গিয়েছিল। এবং শ্রীলঙ্কাও গিয়ে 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 ধীরে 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 কিন্তু বর্তমানে প্রায় প্রতিটা টিমই পাকিস্তানে খেলতে যাচ্ছে। এবং সেগুলোর কথা যখনই তাকে মনে করে দিল, এবং ইদানিংই পাকিস্তানে একটা কী হলো, ব্লাস্ট হয়ে গেলো, ব্লাস্ট হয়ে অনেক মানুষ নিহত হলো এবং সেই সব কথাও কিন্তু পাকিস্তানের মনে রয়েছে। এবং পাকিস্তান যদি ক্রিকেটটাও পথে পথে হয়ে যায় তাহলে পাকিস্তানের মানুষের কিন্তু কিছুই থাকবে না, কারণ তারা একমাত্র ক্রিকেট ছাড়া কোনো খেলাতেই তারা কিন্তু বিশ্ববাসীতে কোনো নাম নেই। তাই তারা রাজি হয়ে গেল যে তারা এই ম্যাচটা খেলবে, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান যে ম্যাচ সেটা খেলবে। এবং ব্রডকাস্টার টিম, বিশেষ করে জিও হটস্টার এবং স্টার স্পোর্টস যারা এগুলো টেলিকাস্ট করে তাদের একটা সর্বনাশ ছিল, কারণ পুরো যে ক্রিকেট ম্যাচটা সেখানে হাজার হাজার কোটি টাকার খেলা হয়, কিন্তু ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের এই ম্যাচটার উপরে নির্ভর করে, সেটা আমরা জানি। এবং ক্রিকেটটাকে বাঁচাতে গেলে ইংল্যান্ড বা ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের যে ম্যাচ সেটা একটু দরকার ছিল আইসিসির বিশেষ করে, কারণ অলরেডি এখানে শুধুমাত্র কুড়িটা ম্যাচের ম্যাচ হচ্ছে, কিন্তু আইসিসি হয়তো কল্পনা করেনি যে আমাদের এই ছোটো ছোটো টিম, বিশেষ করে এই নেদারল্যান্ড, স্কটল্যান্ড, এমনকি নেপাল, এরকম টিমগুলো নিজেদের এরকম সেরাটা দেবে, যেখানে কালকে পথে পথে করে দিচ্ছিল, পথে পথে করতে করতে বেঁচে গেল নেদারল্যান্ড পাকিস্তানকে এবং আমেরিকা ইন্ডিয়াকে। সেখানে সূর্যকুমার যাদবের পনেরো রানের মাথা যদি ক্যাচটা না ছাড়তো তাহলে হয়তো কালকের গল্প কিছু অন্য হতো, কিন্তু না, টিমগুলো যেহেতু বড় টিম, এরা প্রেশার নিতে জানে, তাই এরা দিচ্ছে নিজেদের সর্বস্বটা, তাদের প্লেয়ারদের নিজেরা সর্বস্ব দিচ্ছে এবং হচ্ছে তারা কিন্তু দর্শকদের মনও জয় করছে এবং হচ্ছে খেলাগুলো দেখে মজাও আসছে। কোনো এখনও পর্যন্ত যতগুলো ম্যাচ হচ্ছে একটা ম্যাচে কিন্তু ওয়ান সাইডের ম্যাচ হয়নি, প্রতিটা ম্যাচই উত্তেজিত ম্যাচ হয়েছে, সিক্সটি ফর্টি হয়েছে, ফিফটি ফিফটিও হয়েছে এবং হচ্ছে কোনো ম্যাচই আমরা বলতে পারবো না এইট্টি টোয়েন্টি কিন্তু এখনও কোনো ম্যাচই হয়নি। যাই হোক, পাকিস্তান খেলার জন্য রাজি হয়ে গেছে, তাই পনেরো তারিখে সব থেকে বড় লড়াই ক্রিকেট মাঠে সেটা হচ্ছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, সেটা আমরা দেখতে পারবো। যেমন ফুটবলে থাকে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল, তেমনই কিন্তু ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচের জন্য পুরো বিশ্ব তাকিয়ে থাকে। তাই দেখা যাক কী হয় সেই ম্যাচে, ইন্ডিয়া কি পথে পথে হয়ে যায় নাকি ইন্ডিয়া আবার পাকিস্তানকে পথে পথে করে দেয়, সেটা হচ্ছে এখন দেখার বিষয়। চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর এই ওয়ার্ল্ড কাপ সম্বন্ধে নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে বেল আইকন দাবিয়ে রাখবা, যাতে আমি ভিডিও সারার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তারা তোমরা ফটাফটই সঠিক নিউজটা পেয়ে যাও। ধন্যবাদ।